নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের এমন একটি জায়গায় নিয়ে যাব যেখানে গেলে নাকি আত্মার মুক্তি লাভ হয়। হ্যাঁ, আজ আমরা যাব নেপালের মুক্তিনাথ মন্দির। চলুন তাহলে শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে কলকাতা থেকে ট্রেনে গোরখপুর পৌঁছে সেখান থেকে সনাউলি বর্ডার ক্রস করে নেপালে ঢুকে সেখান থেকে পুনরায় একটি বাস বা ছোট গাড়ি করে চলে যেতে হবে নেপালের পোখরা। তবে গোরখপুর পৌঁছে যদি হাতে সময় থাকে অবশ্যই একবার দেখে নেবেন গোরখনাথ টেম্পল। মধ্যযুগীয় নাথযোগী শ্রী গোরখনাথের নামানুসারে তার সাধনা ক্ষেত্রে এই মন্দিরটি নির্মিত হয়েছে। পোখরা পৌঁছে সেখান থেকে আরেকটি বাস ধরে চলে যেতে হবে জমসম, সেখান থেকে একটি ছোট গাড়ি করে চলে যেতে হবে মুক্তিনাথ।
আমরা এখন জমসমে আছি। এখন আমরা বাসে করে মুক্তিনাথের উদ্দেশ্যে যাত্রা করছি। একটু পরেই বাস ছাড়বে। বাইকে গাড়িতে সবাই যাচ্ছে মুক্তিনাথ। মুক্তিনাথ পৌঁছে আবার কথা হবে। ততক্ষণ টাটা।
মুক্তিনাথ হলো একটি বিষ্ণু মন্দির যা হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মের কাছেই সমান তাৎপর্যপূর্ণ। নেপালের মুস্তাংয়ে থরংলা গিরিপথের পাদদেশে মুক্তিনাথ উপত্যকায় অবস্থিত এই মুক্তিনাথ মন্দির, যা বিশ্বের সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতায় থাকা মন্দিরগুলির মধ্যে একটি, যার উচ্চতা প্রায় তিন হাজার আটশো মিটার। এই স্থানটি মুক্তিক্ষেত্র নামেও পরিচিত, যার আক্ষরিক অর্থ মুক্তির ক্ষেত্র বা মোক্ষ লাভের স্থান, এবং এটি নেপালের চার ধামের মধ্যে একটি। এই মন্দিরের কাছাকাছি গণ্ডকী নদী প্রবাহিত হচ্ছে, যা বিষ্ণুর অনৃতাত্ত্বিক প্রতিনিধিত্বকারী শালিগ্রাম শিলার একমাত্র উৎস হিসাবে বিবেচনা করা হয়। এই পাথরের বিভিন্ন নিদর্শন বিষ্ণুর বিভিন্ন রূপ হিসাবে পূজা করা হয়, যেমন কালোকে বিষ্ণু, সবুজকে নারায়ণ, নীলকে কৃষ্ণ এবং হলুদকে বামন অবতার হিসাবে পূজা করা হয়। এই মুক্তিনাথ আবার একান্নটি সতীপীঠের মধ্যে একটি। এখানে দেবীর ডান গাল পতিত হয়েছিল। এটি নেপালের গণ্ডকী শক্তিপীঠ নামে পরিচিত। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও মুক্তিনাথ বিশেষ তাৎপর্যপূর্ণ। তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু রিম্পোচে, যিনি গুরু পদ্মসম্ভব নামেও পরিচিত, তিনি তিব্বত যাওয়ার পূর্বে এই মুক্তিনাথে ধ্যান করেছিলেন। তাই বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে মুক্তিনাথ একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়। মুক্তিনাথ পৌঁছতেই দেখা যায় পাহাড় ঘেরা এক বিরাট উপত্যকা সকল তীর্থযাত্রীকে স্বাগত জানাচ্ছে।
আজকে অক্টোবর মাসের এগারো তারিখ। আমরা এখন মুক্তিনাথে এসে পৌঁছালাম। এখানে সব গাড়িগুলো থাকে, গাড়ি স্ট্যান্ড। ওই দূরে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার, দূরে পাহাড়, বরফ। এই দিক থেকে আমরা এসেছি। টোটাল জায়গাটা এইটা খুব সুন্দর।
অন্নপূর্ণা সার্কিট ট্রেকটি করার জন্য থরংলা পাস যাওয়ার ট্রেক পথ শুরু হয় এই মুক্তিনাথ থেকেই।
এটাই মুক্তিনাথ টেম্পল।
এখানে সবাই চান করে, চান করে এখানে পুজো দেয়। প্রচুর লোক, মানুষ।
মন্দির প্রাঙ্গণে আছে দুটি পুকুর এবং একশো আটটি পবিত্র জলের ধারা। পুণ্যার্থীদের বিশ্বাস, এই জলের ধারায় স্নান করলে সমস্ত পাপ ধুয়ে গিয়ে মোক্ষ লাভ হয়। তাহলে বন্ধুরা, জীবনের মুক্তি লাভের উদ্দেশ্যে একটিবার তো যেতেই হবে এই মুক্তিনাথ ধামে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।